এখন ছাব্বিশ নম্বর অধ্যায়ের দুশো তিরাশি এবং দুশো চুরাশি পৃষ্ঠার সমাধান নিয়ে আলোচনা করেছি। এখানে বলেছে যে সুষম ঘনবস্তুর খোলা আকার, অর্থাৎ একটি সুষম বস্তু যদি আমরা খুলে দিই তাহলে তার আকারটা কোনটা হবে, এখানে যে অপশানগুলো রয়েছে তার থেকে আমাদের বেছে নিয়ে বলতে হবে। যেমন প্রথমে এক নম্বরে কি বলেছে, আমি এই ঘনক আকার কাগজের বাক্সটি খুলে দিলাম। তাহলে এখানে কাগজের যে ঘনবস্তুটি আছে, এই ঘনক আকার বস্তুটিকে যদি আমরা খুলে দিই তাহলে এখানে চারটির মধ্যে কোনটা আমরা পাবো। দেখো এখানে যদি আমরা ভালো করে দেখি, এখানে কয়টি তল আছে? মোট ছয়টি তল আছে। প্রত্যেকটিতে কিন্তু ছয়টি করে তল আছে, কিন্তু এখানে দেখো পাশাপাশি দুটো আছে, অর্থাৎ দুটো তল বিপরীত দিকে হবে। তাহলে বিপরীত দিকে তল হলে এখানে দেখো পাশাপাশি দুটো তল এই যে বিপরীত দিকে রয়েছে এবং উপরে নিচে সামনের দিকে এবং পেছনের দিকে, এই চারটে যদি আমরা খুলে দিই তাহলে কিন্তু এই আকারটা আসবে। তাহলে আমরা এখানে অপশানটা নিব কোনটা? সি নাম্বার অপশানটা নেব। দু নম্বরে বলেছে আমি এই আয়তঘনাকার কাগজের বাক্সটি খুলে দিলাম। এখানে আয়তঘনাকার যেটা রয়েছে তার পাশের তল দুটো ছোট এবং উপরের নিচের সামনের এবং পিছনের তলগুলো বড়। তাহলে এখানে দেখো বড় তলগুলো কিন্তু এই তিনটের মধ্যে একটি তো নেই, শুধু রয়েছে এ নাম্বারের মধ্যে। তাহলে এখানে এ নাম্বারের মধ্যে দেখো এইখানে একটা দুটা তিনটা এবং চারটা তল আছে। এটা যদি আমরা উপরের দিকে উঠিয়ে দিই তাহলে এই তলটা পাশে পড়ে যাবে, এটা এদিকে পড়বে। তার মানে আমাদের এখানে কি হচ্ছে, যেহেতু এখানে চারটে তল বড় আছে, এক দুই তিন চারটি তল আমরা কিন্তু বড় পেয়ে গেলাম। তাহলে এখানে হবে অপশানটা কি, এ নাম্বার। এবার তিন নম্বরে বলেছে কাগজের এই চতুস্তলকটি খুলে দিলাম। তাহলে এখানে একটা চতুস্তলক, তার মানে এখানে চারটে তল রয়েছে, কিন্তু এই চতুস্তলকের ভূমিটা কি দেখো, ভূমিটা হচ্ছে চতুর্ভুজ আকার। তাহলে চতুর্ভুজ আকার হলে আর উপরের তলগুলো সমান হবে, চারটে ত্রিভুজ হবে। তো এখানে দেখো আমাদের বি নম্বর অপশানটাতে এই যে চতুর্ভুজ আকার রয়েছে ভূমিটা, আর পাশের তলগুলো রয়েছে তিন ত্রিভুজ আকার চারটে, তার মানে হয়ে গেল এখানে আমাদের এখানে তল কটা হচ্ছে মোট, পার্শ্বতল হচ্ছে চারটা, নিচে একটা পাঁচটা, তার মানে এখানে দেখো পার্শ্বতলগুলো ত্রিভুজ আকার এবং ভূমিটা হচ্ছে চতুর্ভুজ আকার। তাহলে এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বি নাম্বার অপশানটা। এবার দুশো চুরাশি পৃষ্ঠায় চলে আসো। এখানে দেখো বলেছে এবার কাগজের এই ঘনবস্তুটি খুলে দিলাম। দেখো এখানে যদি আমরা একটা ঘনবস্তু দেখি তাহলে পার্শ্বতল দুটো ত্রিভুজ আকার আর নিচের তলটা ভূমি আকার চতুর্ভুজ, এবং এই উপর এই যে পাশের তলটা এবং এই পাশের তলটা এটাও কিন্তু চতুর্ভুজ আকার হবে। তাহলে চতুর্ভুজ আকার তল হচ্ছে তিনটা, আর পাশ পাশের ডান পাশে এবং বাঁ পাশে যে তল দুটো আছে সেটা হচ্ছে ত্রিভুজ আকার দুটো। তাহলে এখানে দেখো এটা কেমন আছে, এখানে তিনটে তল তো আমরা চতুর্ভুজ আকার পেয়ে গেলাম এবং ত্রিভুজও পেয়ে গেলাম। এটা যদি আমরা ভাঁজ করি তাহলে কিন্তু ওই পার্শ্বতলগুলো পাবো না। এখানে কিন্তু তিনটে পাচ্ছি, একটা ত্রিভুজতল পাচ্ছি পাশের, এখানে আমরা সেম এই এটারই একই রকম পাচ্ছি। কিন্তু আমরা যদি বি নাম্বারটাকে দেখি তাহলে দেখো এটা ভূমিতল, দুটো পাশে হলো, এই দুটো পাশে হয়ে গেল, তাহলে পাশের দুটো ত্রিভুজ আমরা পেয়ে গেলাম, আর ভূমিতল একটা ভূমি পেয়ে চতুর্ভুজ আকার এবং পাশের দুটো তল চতুর্ভুজ আকার পেয়ে গেলাম। তার মানে অপশানটা কি হচ্ছে আমাদের বি নাম্বারটা হচ্ছে। পাঁচ নম্বরে বলেছে এবার এই ঘনবস্তুটি খুলে দিলাম, তাহলে এখানে দেখো একটা ঘনবস্তু আছে, এখানে একটা যদি আমরা ভালো করে দেখি দেখো এই দুটো বিপরীত দিকে আছে এবং এই তলটার পাশের তল দুটো এইখানে দেখো কালো রঙ রয়েছে। তাহলে এখানে দেখো এটা বিপরীত দিকে নয়, এখানে একটি আছে বিপরীত নেই, এখানে দুটো বিপরীত দিকে আছে, যেহেতু এই দুটো বিপরীত দিকে আছে তাহলে এইটা বিপরীত দিকে আছে এবং এই তলের ডান এবং বাম পাশে দেখো কোণাগুলোতে দুটো কালো রং রয়েছে। তাহলে দেখো এখানে এই তলটার ডান এবং বাম পাশে কালো রং রয়েছে, তার মানে আমরা এখানে সি নাম্বারটা পেয়ে যাব। এবার ছয় নম্বরে বলেছে এবার একটি ঘনবস্তু খুলে নিলাম, তাহলে এই ঘনবস্তুটি ঘনবস্তুটির ক্ষেত্রে দেখো দুটি যে ছোট বাহু রয়েছে, ভূমিটা হচ্ছে আয়তক্ষেত্রাকার, তার যেখানে দৈর্ঘ্য হচ্ছে বড় বাহুটা এবং প্রস্থ হচ্ছে ছোট বাহুটা, দৈর্ঘ্য বরাবর দুটো তল রয়েছে, এই পাশে একটা এই পাশে একটা ত্রিভুজ রয়েছে, আর প্রস্থ বরাবর দেখো দুটো চতুর্ভুজাকার বা ঘনাকার এখানে কালো রং করা রয়েছে। তাহলে আমাদের দেখতে হবে যে প্রস্থ বরাবর কালো রং এবং দৈর্ঘ্য বরাবর দুটো ত্রিভুজ। দেখো এখানে আমার কি রয়েছে, দৈর্ঘ্য বরাবর হচ্ছে কালো রং, তাহলে না এটা হচ্ছে ত্রিভুজটা ফাঁকা রয়েছে। তাহলে এখানে বি নম্বরে দেখো এখানে প্রস্থ বরাবর রয়েছে ত্রিভুজ আকার, কিন্তু প্রস্থ বরাবর রয়েছে আমাদের কালো রং, তাহলে এটাও হচ্ছে না। এখানে দেখো ডি নাম্বারে দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সব দিকে কালো রং রয়েছে, কিন্তু না আমাদের দৈর্ঘ্য বরাবর হচ্ছে ত্রিভুজ আকার, প্রস্থ বরাবর কালো রং, দেখো এখানে সি নাম্বারটাতে আছে প্রস্থ বরাবর কালো রং এবং দৈর্ঘ্য বরাবর ত্রিভুজ আকার, তাহলে হবে আমাদের এটা সি নাম্বার। সবশেষে যেটা রয়েছে সাত নম্বরে এখানে কি বলেছে, এবার এই ঘনবস্তুটি খুলে নিলাম, এখানে একটা ঘনবস্তু রয়েছে, এখানে একটি তল হচ্ছে আমাদের, এখানে দেখো ত্রিভুজের একটি তল কালো রং, তার পাশাপাশি দুটো যে ত্রিভুজ রয়েছে মাথাগুলো সেগুলো দেখো দুটো হচ্ছে আমাদের কি কালো রং, এবং এই যে নিচের তলটা যেটা কালো রয়েছে তার ঠিক বিপরীত পাশেটা কালো থাকবে। তাহলে এখানে দেখো এখানে এই কালো রং কিন্তু এখানে নেই, এখানে আছে, অথচ এর বিপরীত দিকে কিন্তু ত্রিভুজটা কি থাকবে, মাথাটা থাকবে, এখানে যে উপরের দিকে মাথাটা যেটা উঠে যাবে সেটা কালো রং থাকবে। তাহলে কি এখানে আছে? নেই, এখানে আছে, কিন্তু এখানে এইদিকে দেখো রয়েছে দুটো, এখানে কালো রং রয়েছে, এখানে এটা রয়েছে, তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে আমাদের। তাহলে এটা হলে আমাদের দেখো এর পাশে যেটা রয়েছে এই পাশের দুটো কিন্তু কালো রং হতে হবে কোনা উপরেরগুলো। তাহলে এখানে আমাদের কোনটা হচ্ছে ডি নাম্বার অপশানটা হয়ে যাচ্ছে। এখানে যদি আমরা এটা দেখি যে এটার এটার বিপরীত এটা, হচ্ছে ঠিকই, কিন্তু এখানে এই দুটো রং আমাদের পাশাপাশি পড়ে যাচ্ছে, কিন্তু আমাদের এইটার পাশে লাগবে, অর্থাৎ এটা এটা লাগবে। এক্ষেত্রে কিন্তু আমাদের ডি নাম্বারটা আছে, দেখো ডি নাম্বারটা এখানে আমাদের কালো রং, এটা ফাঁকা হয়ে গেল, কিন্তু তার বিপরীতটা আমাদের কালো রং, আবার তার পাশের দুটো কিন্তু কালো রং এই মাথাগুলো। তাহলে এখানে দেখো পেয়ে গেলাম আমরা, অর্থাৎ এখানে অপশানটা হবে কি ডি নাম্বার অপশানটা হবে।